তিনটা ফোর বি এক লাখ টাকায় ডাবল ডিক্সের ফোর বি, লালডা না কালাডা না ব্লুডা। তিনটা আরটিআর পঁচাত্তর হাজার, আশি হাজার, চুরাশি হাজার। দুইটা এসে পেয়ে যাবেন, লালডা না ব্লুডা। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নাহিদ হাসান, আবারও চলে আসলাম নাহিদ মোটরসের গাড়ির কালেকশন নিয়ে। প্রথমেই আছে তিন তিনটা ফোর বি, লাল কালার, কালো কালার, ব্লু কালার, তিনোটা গাড়ি ডাবল ডিস্ক। লালটা এক লক্ষ আঠারো হাজার টাকা, কালোটা এক লক্ষ আঠারো হাজার টাকা, ব্লুটা মাত্র এক লক্ষ টাকা ফিক্সড প্রাইস। তিনোটা গাড়ি ফ্রেশ আছে, ইঞ্জিন আনটাচ আছে, আর তিনোটাই ডাবল ডিস্ক। তারপর আছে দুইটা এসএফ, দুটোটাই দশ বছরের ব্লুটা দশ বছরের কাগজ করা, এটা দুই বছরের কাগজ করা, এটা একুশ সালের, এটা ষোলো সালের। এটা মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আর লালটা পড়বে হলো যে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এটা ডাবল ডিস্কের গাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন এখনো আনটাচ। তারপর আছে হিরো এক্সট্রিম, সাঁত্রিশশো কিলোমিটার রান, শোরুম পেপার, দাম দিচ্ছি মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অবশ্যই কথা বলার সুযোগ আছে। তারপর টিভিএস মেট্রো, এটা চব্বিশ সালের গাড়ি, এখন গাড়ি রেডি হয় নাই, এটা আস্কিং প্রাইস থাকবে মনে হয় সত্তর হাজার টাকা। এটা ওই যে ইসে আপনার গাড়িটা অস করে রেডি করা হয় নাই। তারপরে এখানে আছে তিনটা গাড়ি, রেডিয়ন বাইশ সালের গাড়ি, মাত্র সাতষট্টি হাজার টাকা, খুলনা মেট্রো নাম্বার, অবশ্যই কথা বলার সুযোগ আছে। তারপর আছে প্লাটিনা, দশ বছরের কাগজ করা, দাম মাত্র চল্লিশ হাজার টাকা, অবশ্যই সম্মান করা যাবে। তারপর আছে হিরো হিরো হাং, দশ বছরের কাগজ করা, খুলনার নাম্বার, ডাবল ডিস্কের গাড়ি, দাম মাত্র আটাত্তর হাজার টাকা, অবশ্যই কথা বলার সুযোগ আছে। আর আমাদের লোকেশন হলো খুলনা রূপসা ব্রিজ, ওই যে ব্রিজ, ব্রিজের থেকে ডান দিকে তাকাইলে আমাদের শোরুম পেয়ে যাবেন। তারপর আছে হলো টার্বো, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, digital number plate, smart card, খুলনার নাম্বার, পঁয়তাল্লিশ হাজার টাকা, তারপর কথা বলার সুযোগ আছে। তারপর আছে পালসার ডাবল ডিস্ক, বাগেরহাটের digital number plate, smart card, গাড়ি ফুল ইঞ্জিন আনটাচ, আর দাম দিচ্ছি মাত্র এক লক্ষ বারো হাজার টাকা, অবশ্যই কথা বলার সুযোগ আছে। তারপর আছে সুজুকি জিক্সার, দশ বছরের কাগজ করা, দাম মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা, তারপর কথা বলার সুযোগ আছে। তারপর আছে তিন তিনটা আরটিআর, আশি হাজার, চুরাশি হাজার, পঁচাত্তর হাজার, দশ বছরের কাগজ করা, তিনটা গাড়ি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। আর সেকেন্ড গাড়ি কিনলে তো টুকটাক কাজ থাকবে এক দুই হাজার টাকা, এটা তো স্বাভাবিক। আর প্রত্যেকটা গাড়ি পাবেন একশো পার্সেন্ট নাম পরিবর্তনের সুবিধা। আর আমাদের লোকেশন আবারও দেখাই দিচ্ছে, ওই যে রূপসা ব্রিজ, রূপসা ব্রিজ থেকে ডাইন ডাইন দিকে তাকাইলেই আমাদের শোরুম পেয়ে যাবেন। সামনে দুর্গাপূজা, সবার বাজেটের ভিতরে যার যাই বাজেট আছে সেই বাজেট নিয়ে আমাদের চলে আসুন। আপনার বাজেট যদি চল্লিশ হাজার টাকা হয়, পঁয়তাল্লিশ হাজার টাকা হয়, প্রত্যেকটা বাজেটের ভিতরে আমাদের কাছে গাড়ি পাবেন। আর আমাদের কাছে প্রত্যেকটা গাড়ি একশো পার্সেন্ট নাম পরিবর্তনের সুবিধা পাবেন। আর এই পূজার ভিতরে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবেন ফোর বি গাড়ি গাড়ি রাইড দিয়ে, ফোর বি মানেই খাড়াটান, আর খাড়াটান মানেই মনে করেন যে পিছনে যদি সুন্দর একটা আপু থাকে তাহলে তার কোনো কথাই নাই। আপনার যাত্রা শুভ হোক। আর প্রত্যেকটা গাড়ি নিতে প্রত্যেকটা গাড়ি আপডেট আমাদের স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটা গাড়ি বিস্তারিত পেয়ে যাবেন। আর সরাসরি আমাদের শোরুমে আসলে গাড়িগুলোর একদম ফুল লাইভ দেখতে পারবেন। আর হিউজ পরিমাণে গাড়ি আছে আমাদের কাছে, আপনারা চাষ আপনার বাজেট থাকলেই হচ্ছে, বাজেট নিয়ে আমাদের শোরুমে চলে আসুন। আসসালামু আলাইকুম।